মধ্যরাতে সাকিবুল ঘুম থেকে উঠে ওর একমাত্র পিসিকে জিজ্ঞেস করে, মা কোথায়, বাবা কোথায়, দিদা কোথায়? অশ্রুসিক্ত নয়নে ভাঙ্গা ভাঙ্গা গলায় পিসি জানতে চাইলে, কেন রে বাবা, তোর কি হয়েছে? সাকিবুল জানায়, আমার মা বাবা কোথায়? আমার অসহ্য পেটে ব্যথা করছে, আমি সহ্য করতে পারছি না, আমার আমাকে আমার মা বাবার কাছে নিয়ে চলো। পিসি ও চাচারা সর্বশক্তি দিয়ে নিজেদেরকে নিয়ন্ত্রণ করে ওকে বুঝাতে চাইলেও সাকিবুল বলে, না, পাশের রুমের দরজা খুলে দাও, ওখানে মা বাবা ঘুমিয়ে আছে, আমি মা বাবার কাছে যেতে চাই। শেষ পর্যন্ত আবারও সারা পরিবার জুড়ে ক্রন্দনের রোল, শোকাবহ পরিবেশ, বুকফাটা আর্তনাদ, যেন মনে হচ্ছিল পরিবারটি আবারও কাউকে হারিয়েছে। এভাবেই গত রাতটি অতিক্রম করেছে তাহারা। পরিবারের সূত্রে খবর।